বিদ্যালয় এনএসএস ইউনিটের ক্যাম্পিং শুরু হলো। একদিনের শুরুতেই এনএসএস পতাকা উত্তোলন করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মলসুম থাঙ্গা রুকুম। আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমবাসা বিদ্যালয় পরিদর্শক বিষ্ণু দত্ত, আমবাসা সিডিপিও কাজল কলয় সহ অন্যান্যরা। আলোচনা করতে গিয়ে চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস প্রোগ্রাম অফিসার স্বপন নম বলেন, চলতি মাসের তেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত চলবে এই ক্যাম্পিং। এই সাত দিন এনএসএস ইউনিটের একশো জন ছাত্রছাত্রী বিভিন্ন বিষয়ের উপর প্রশিক্ষণ দেওয়া হবে। তাছাড়া বিভিন্ন সামাজিক কর্মসূচিও গ্রহণ করা হয়েছে এই সাত দিনের মধ্যে। কর্মসূচিগুলির মধ্যে অন্যতম হচ্ছে রক্তদান শিবির, বৃক্ষরোপণ কর্মসূচি, স্বচ্ছ ভারত অভিযান, পলিথিন ব্যাগ ব্যবহার না করে পরিবেশ বান্ধব ব্যাগ যেমন কাগজের ঠোঙা ইত্যাদি তৈরির প্রশিক্ষণ রয়েছে।
বিদ্যালয়ে আজকে থেকে এনএস ক্যাম্প সাত দিন ব্যাপী অনুষ্ঠিত হতে চলছে। আমাদের এনএসএস স্টুডেন্ট, আমরা সাধারণত আমাদের অফিসার ইনচার্জ স্বপন বাবু আমাদের চারিপাশে যারা গরিব এবং যাদের বন্যাতে এবং যাদের ঘরবাড়ি নেই তাদের ঘরবাড়ি তৈরি করার জন্য ছাত্রছাত্রীদের সঙ্গে উনি করলেন এবং যেখানে কৃষকদের বিষ চারা গাছ, বিভিন্ন চারা গাছ আমাদের স্টুডেন্টদের সঙ্গে, এনএসএস স্টুডেন্টদের সঙ্গে বিতরণ করলেন। এটা আমাদের খুব কি বলি, তার উদ্যোগটা ভালো এবং সড়ক রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, যেমন পূজার আগে আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে অনেকটা আবর্জনা ছিল, এনএসএস স্টুডেন্টদের সঙ্গে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলাম এবং এতে এখন আমরা আশা করি এই সাত দিন ব্যাপী অনুষ্ঠানে কোনো কিছু একটা নতুনভাবে কর্মসূচি করবে।